এই যে হিরো আলমের মতো, এই যে আরেকজন বর্ষা।
আচ্ছা, আমি একটা কথা বলি, ও হিরো আলমকে বিয়ে করতে চায়, আর বিয়ে করতে চায়, আর আমার তো বউ নেই, তুই আমারই বিয়ে কর।
তাই তো মেয়ে কে বিয়ে করতে চায়? মানে না, বিয়ের কথা কে বলে না, না let finish, এটা কিন্তু বলে লাভ নাই। নুসরাত আপুর কথা বা পলি আপু, পলি আপুর জন্মদিনে আমাকে ইনভাইট করেছে, আমি ওখানে গিয়েছি, ওখানে অনেক পরিচিত আর্টিস্টদের সাথে আমার পরিচয় হয়েছে। কিন্তু আমি নুসরাত, একটা কথা বলি, নুসরাত ওনার সাথে আমার ওরকম কথা হয় নাই বা কখনো আমি ওনাকে দেখি নাই।
তোমার কাছে কি মনে হয় বেশ
আমি যাই না, আমি তার সাথে চলি নাই, আমি যার সাথে চলিনি না, নায়িকা হিসাবে তো সে সুন্দর আছে সব।
নায়িকা হিসাবে ভাই এটাই যাব আজানটার সময় আমি যাবো,
জি জি জি।
আজান চলতেছে, আজানের পরে যাবো, বলে দাও।
আহ দর্শক, আজান চলছে, আমি আজানের পরেই কথা বলছি আপনাদের সাথে।
ভালো বলছো,
আপনি দিলেন তো।
ভালো ভালো কথা বললে আবার বাড়বে।
এখন
কমে না,
আজান দিচ্ছে তো, এই জন্য কথা বলতে পারছি না।
কথা বলবো, এটা রাখো, এটা রাখো, কথা বলবো। বলে আমার কথা চিন্তা করে নুসরাতকে ছেড়ে রিয়ামনির কাছে গিয়েছে। নুসরাত একটা মেয়ে, এত সুন্দর মেয়ে, এত সুন্দর, নুসরাতকে ছেড়ে গিয়েছে। অনেকবার
ম্যাডাম, ম্যাডাম, আপনি কি খাবেন? আমরা খাচ্ছি।
পাস্তা খাবার,
বলে আমরা কি
আমি খাওয়াই, আমি খাওয়াই।
কি খাওয়াবেন?
পাস্তা খাবা নাকি না বার্গার খাবা?
কোথায় ফুড? এখানে ফুড কোথায় পাবো?
একটা চিকেন বার্গার খান, হ্যাঁ চিকেন বার্গার আর একটা একটা কোক খান।
চিকেন বার্গার আমি কোক খাই না, স্প্রাইট একটা নিয়ে আসলে হবে, একটা বড় একটা স্প্রাইট নিয়ে আসলে হবে। হ্যাঁ, কি খাবেন?
বার্গার খান না?
পাস্তা কিছু থাকলে নিয়ে আসেন, যেটাই পান নিয়ে আসেন, যেটাই পান সেটা নিয়ে আসেন, সমস্যা নাই। আপনি বসেন, লোক যাক। হ্যাঁ,
না, তুমি সমস্যা নেই, এখানে।
আরে আমি খাইতে খাইতে তো মোটা হয়ে যাবো।
ভালো ভালো সব না? ডিম বেচতে পারেন না? ডিম বেচতে পারেন?
ডিম
ডিম ডিম আন্ডা আন্ডা
ডিমটা পারবে কি আপনি?
আপনি পারবেন?
মানুষের ডিম পার ডিম বিক্রি করে আপনি না ডিমের কথা বলছেন, তা আপনি ডিম পারেন, আমি আপনার ডিম বিক্রি করি।
আপনি পারবেন? আমি তো পুরুষে পারতে পারে, পুরুষে পারতে পারে না, মাইয়েরা পারতে পারে
তাই আর মাইয়া পুরুষ সবাই আন্ডা পারতে পারে।
না, ইম্পসিবল। আর কি ধরবেন? হ্যাঁ
কিছু শুনবো কিন্তু আমি লাইভে আছি, এই জন্য কিছু বলতে পারতেছি না। হ্যাঁ
না, আপনি লাগে যেটা আছে আমার লাগে নাই, তাহলে আমি কেন
আমি আমি লাইভে আছি, এই জন্য আপনাকে কিছু বলতে পারছি না। এখন আপাতত যান, কালকে আসেন।
পয়েন্ট একটা আইপি চ্যানেল পাস করে যান, তুমি লাভবান হবে। সব কিছু বুঝছো? আইপি চ্যানেল, তোমার নামে চ্যানেল থাকবে, চেয়ারম্যান একজন এরা, বুঝছো?
আস্তে আস্তে হাত নাড়ায় না। হ্যাঁ
মার্কেটিং এসব অ্যাড ম্যাড কিছু জিনিস থেকে দূরে চলে যাবে, কিছু জিনিস। হ্যাঁ, তোমার ব্যক্তিগতভাবে বলি, সেটা হচ্ছে অনেক সময় একসাথে যখন দশ লাখ টাকা হয়ে যাবে, হ্যাঁ, কফি শপে একটা পার্লার রাখবা, ঠিক আছে? ইয়ে কোনো যে একটা মেয়ে এত গেলে করতে মিষ্টি দান না।
হুম হুম দেখছি।
হ্যাঁ, কিছু জিনিস হচ্ছে কি আনন্দ এটা অন্য এই জায়গায় আসছে, আর সাথে নাও আসতে পারে, কিন্তু এটা পাওয়ারিং এর কারণে।
এই কই আসেন না কেন?
হ্যাঁ, একটু করে আসছে। হ্যাঁ, রেডি? যেটা বললাম, হ্যাঁ
ওকে, এটা ঠিক করে দেন।
ঠিক আছে, একদম। তো আমরা যদি একটু যাই আসলে, আমরা আপনার কাছে আরেকবার যাবো, সেটা হচ্ছে যে নুসরাত ছিল তার লাইফে। আমরা যতটুকু শুনেছি যে নুসরাত মেয়েটা আসলে নুসরাত মেয়েটা হিরো আলমের কাছ থেকে এই রিয়ামণি মানে সরিয়েছে। আপনার কি মনে হয় যে এত সুন্দর একটা মেয়ে আসলে রিয়ামণি আর নুসরাতের ভিতরে ব্যবধান কেমন?
আসলে নুসরাত আমি যতটুকু ডিরেক্টলি দেখলাম সুন্দর আছে, মানে দেখতে খারাপ ছিল না। এখন তাদের মধ্যে কি হয়েছে যে হচ্ছে হিরো আলম তাকে ছেড়ে,
আপনার এখানে চা এবং পানি গেছি, ওটা দয়া করে পানি চা
আচ্ছা জি
ছোট্ট হিসাব, ছোট্ট হিসাবের মধ্যে পাই।
ওকে, নুসরাত, নুসরাতের বিষয়টা একটু
জি জি হ্যাঁ, নুসরাতের বিষয়টা আমি যতটুকু দেখেছি, আমি আসলে ওনার সাথে আমার কখনো কথা হয় নাই। আহ হচ্ছে ওনার সাথে আমার হচ্ছে যখন আমি হচ্ছে ইয়েতে ছিলাম, আহ লাইক ওই যে পলিয়াপুর বার্থডেতে ছিলাম, তখন হচ্ছে আর কি তাকে দেখা হয়েছে। আর সেই হিসেবে আমার যতটুকু দেখা যে হচ্ছে সেটা আসলে দেখতে শুনতে খারাপ না, সুন্দর আছে। তো তাকে ছেড়ে আবার রিয়া মনির মতো একটা মেয়েকে কেন সে তার লাইফে এন্ট্রি করলো, আসলে সেটা আমার জানা নাই। হ্যাঁ বললামই তো যে এই তো একই তো।
আপনার কি মনে হয় আসলে যে হিরো আলমের সংসার, যে হিরো আলম কোরআন শরীফ নিয়েছে, হিরো আলম এখন কোরআন শরীফ আপনার কতটুকু মনে হয় যে হিরো আলম যে অভিযোগ করে করেছেন রিয়ামনির বিষয়ে, এটা আপনার কতটুকু
আসলে কোরআন শরীফ নিয়ে তো একটা মানুষ হুট করে ইয়ে করে না, কারণ ওই যে ওই কোরআন শরীফ তখনই হচ্ছে ইয়ে করে যখনই হচ্ছে হয়তো তার তার সাথে একটা খারাপ কিছু করে বা তার সাথে একটা অন্যায় করে, তখনই হচ্ছে সে কোরআন পর্যন্ত যায়। আদারওয়াইজ আসলে কোরআন নিয়ে খেলা বা কোরআন শপথ করা এটা কিন্তু আহ হচ্ছে খেলার কোনো জিনিস না, ঠিক আছে, যেটা নিয়ে খেলবে। কিন্তু হয়তো এমন কিছু করেছে যার কারণে আসলে আহ সে কোরআন শরীফটা ছুঁতে বাধ্য হয়েছে।
আসলে এই যে আপনি যে বললেন রিয়ামনি, আসলে একটা একটা মানুষ লাইফে আসলো, তাকে কেরিয়ার গড়ে দিল, সবকিছু করে দিল, একটা মানুষ আরেকজনকে পেয়ে চলে গেল, এটা নিয়ে আপনি কি বলবেন?
একবার হচ্ছে চলে গেল। এখন দেখা দেখা যাচ্ছে যে তার প্রয়োজন নাই, প্রয়োজন শেষ। একটা মানুষের হয়তো প্রয়োজনে সে একটা কিছু করেছে, এখন তার প্রয়োজন শেষ হয়ে গেছে, হয়তো তাকে আর এখন প্রয়োজন নাই, সেজন্য সে কাট অফ হয়ে গেছে। আর কিছু না।
এই
লোক আছে, আমার রিলেটিভ আছে।
ঠিক আছে না?
পাগল ছাগল মিয়া। বর্ষা তোমারে মিয়া এমনি এমনি বাস দেয় নাই না? আলা গলা কাটা মুরগিটা এমনি এমনি বাস দিচ্ছে তোমারে?
একটা ভালো কথা কইছে। এই দে দে আকাশ,
গলা কাটা গলা কাটা মুরগি তোমারে মিয়া। এই যে আরেকজন নিয়ে আসা হিরো আলমের মতো।
তুই কি বলবো সামনে বল।
কাছে কাছে।
বর্ষা কি দিয়ে আসলে আকাশ হয়ে পাশে দিয়ে বলবো।
এই যে হিরো আলমের মতো, এই যে আরেকজন বর্ষা।
আচ্ছা, আমি একটা কথা বলি, ও হিরো আলমকে বিয়ে করতে চাই, আর বিয়ে করতে চায়, আর আমার তো বউ নাই, তুই আমারও বিয়ে কর।
তাই মেয়ে কে বিয়ে করতেছে? উমায়না বিয়ের কথা কে বললে তার ছিঁড়ে গেছে।
তাহলে তাহলে তুই হিরো আলমের কমেন্ট করিস কেন?
আরে আর মনে হ্যাঁ
তুই হিরো আলমের সব জায়গায় কেন কমেন্ট করিস?
করবো না।
তো বউ নাই,
সে হিরো আলম ভাইকে আমি কমেন্ট অবশ্যই আগে থেকে করছি, এখনো করবো। তার বিপদে আমাকে অবশ্যই তো তাতে কি
এর বউ নাই, আমার বউ নাই, তাহলে আমাদের আমাদেরকে কেন করিস? আমাদের দুঃখ এখন।
আচ্ছা, এই যে এই যে আপনি আপনি সবসময় বলতেন চালাক চতুর সাংবাদিক, হ্যাঁ, এই যে ওরে যে এমন ভাবে এটা নিয়ে একটু বলবেন আপনি আসলে এই যে
হ্যাঁ হ্যাঁ,
সেটাই তো, একটা চালাক একটা এরকম মানুষ হয়ে তাকে বর্ষা চৌধুরী কিভাবে এরকম বাস দিল ভাই, আমি এটাই তো ভাবতেছি।
আরে কালা জাদু করছে, কালা জাদু,
কালা জাদু এখন এই যুগে কালা জাদু আছে?
কিন্তু আমার বউ তো স্বীকার করে না, এটাই দুঃখ আমার।
কালা জাদু বলে কিছু আছে
এই যে আপনার কাছে একটু আকাশ আমরা যদি জানতে চাই যে আপনাকে যে এই
ভাই? গেসা দাঁড়ায় না, পাবলিক করবে আপনার লোক আমার কি কিছু।
আরে না, আমারও বউ নাই, আমারও বউ নাই, হিরো আলমেরও বউ নাই, আমাদের কষ্ট দিস না, প্লিজ আমাকে বিয়ে কর।
আরে সম্মানের সাথে হিরো আলমের বোন হয় তেল লেগে মিয়া গেসা দাঁড়ায় নাকি মিয়া ফালতু।
আচ্ছা যাই হোক, হ্যাঁ ঠিক আছে।
আর সময় আমি আপনাদের দায়িত্ব নিব।
আচ্ছা এই যে ইয়া দিদি একটু সমস্যা সুন্দর করে দাঁড়াও।
বলো।